গ্র্যাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা। আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার নেই, খুবই রিস্কি। কারো কপাল খোলে, আবার কারো কপাল খোলেই না। চাটা খেয়ে যেও।
আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
এখন একটা দেশের ইকোনমি বা তার জিডিপি পুরোপুরি নির্ভর করে তার দেশের উৎপাদন ও ব্যবসার উপর। দেশে যত বেশি ব্যবসা হবে তত বেশি কর্মসংস্থান হবে এবং তোমরা ভালো ভালো চাকরির সুযোগ পাবে। দেখবে যে তোমার সম্ভাবনা সীমাহীন। I am sorry, আমি মনে হয় আবারও সেই বোরিং বক্তৃতা দেওয়া শুরু করে দিয়েছি। আর কোনো বক্তৃতা নয়। আমি আবারও আমার রেসপেক্টেবল টিচারদেরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে ইনভাইট করার জন্য। And thank you each and every one of you for being here. Okay, thank you, good luck. আরে ফিউচার এন্টারপ্রেনার্স, কি অবস্থা?
স্যার কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না। আচ্ছা দাঁড়াও, তোমরা কি আবার আমার বোরিং স্পিচ শুনে বিজনেস থেকে চাকরিতে ডাইভার্ট হয়ে গেলে নাকি?
না না স্যার, আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
এই পর্যায়ে পৌঁছানোর পিছনে আপনার স্ট্রাগলের গল্পটা আমরা একটু জানতে চাই।
আমার গল্প?
আই, আমার সিভি না তোমাকে বানাইতে দিছিলাম, কোথায়?
কই? হ্যাঁ হ্যাঁ, ওবিডিয়েন্ট বয়ফ্রেন্ড।
দেখো ঠিক আছে কিনা ইনফরমেশন গুলো।
দেখ দেখ দেখ, ভালো করে দেখ।
Perfect, thanks.
উদ্যোক্তা হবো।
দুটোই করুক না, দুইটা তো অনেকেই করে দেখি।
না, দুটো একলগে করার দরকার নাই। একলগে করলে আওলায় যাইব, কোনোটাই হইব না।
আব্বা আমার হুদাই চাকরির কথা কেন বলো? আমি তো চাকরি করব না, প্রথম থেকেই বলে আসতেছি আমি ব্যবসা করবো, উদ্যোক্তা হব। আর এই চাকরি বাকরি আমার দিয়ে হবেও না।
ব্যবসায় কিন্তু রিস্ক আছে, ব্যবসায় রিস্কের মধ্যে আমি আমার যা ছেলেরা যাইতে দিব না।
ওর যেটা মন চায় ওইটা করুক। কি ব্যবসা করবা কিছু ভাবছো?
মানে রিসার্চ চলতেছে, কিছু মাথায় আসলে তোমাদের জানাবো।
আচ্ছা, রিসার্চ করো। কি হলো, মুরগিটা দিল না?
ও আনতেছি আনতেছি।
দেখো তোমার যেটা ভালো লাগে সেটা করো। শোনো, আমার কাছে কিন্তু সেভিংস 12 লাখ টাকা আছে, এর বেশি পুঁজি কিন্তু আমি দিতে পারবো না। এটা তোমার জন্য রাখা। হ্যাঁ, তোমার মা কিন্তু জানে না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, রিসার্চ করো, তারপর আমাদের জানাও।
কি ব্যাপার, কি কইতেছিলা তোমরা? হ্যাঁ।
না কিছু না, কইতেছিলাম যে।
আমি তোমাকে বলছি না বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না,
ধরনের ব্যাকডেটেড কথা কি করে বলে লোকটা?
কারণ এই লোকটা জানে বিজনেসে অনেক রিস্ক থাকে। কোন বাবা তার মেয়েকে এরকম একটা রিস্কি প্রফেশন জামার হাতে তুলে দিবে? তুমি আমাকে বলো।
আমি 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 যদি বাবা হইতাম, আমি আমার নিজের মেয়েকে একজন ব্যবসায়ীর হাতে তুলে দিতাম। আশ্চর্য, এখানে ভালোবাসাটা মুখ্য, প্রফেশন নিয়ে পড়ে আছে।
ফাউল কথা কতগুলো বলতে আসে।
এটার উপর রাগ ঝাড়তেছো কেন?
তোমাকে কিভাবে ছুঁড়ে ফেলতে পারবো না,
ও how sweet, তো ভালোবাসো আমাকে। দেখো দেখো, তুমি বোতলটা ছুঁড়ে ফেললা আর কোত্থেকে একটা টোকাই এসে উঠায় নিয়ে গেল।
কারণ এটাই ওদের কাজ।
না, আমি খেয়াল করে দেখছি রাস্তায় কোনো একটা পেট বোতল ফেললেই কোনো একটা টোকাই হুট করে কোত্থেকে যা আসে এসে নিয়ে যায় এটা।
তো
দেখো দেখো দেখো, দেখছো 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 দেখছো, এই যে।
হ্যাঁ দেখছি, এটাতে এত এক্সাইটেড হওয়ার কি আছে? এরপর এগুলাকে নিয়ে তারা ভাঙ্গারি দোকানে বেচে দিবে, simple.
That means every wastage has some demand. ব্যাপারটা আমার একটু ভেতরে ঢুকে দেখতে হবে।
ওয়েট আ সেকেন্ড, তুমি কি এখন ভাঙ্গারি বিজনেস শুরু করতে চাচ্ছ?
করতেও পারি।
I am done with this conversation.
এই এই টোকাই, এই এই তুমি কই যাও? শোনো না, আরে শোনো শোনো, আচ্ছা আমার সাথে একটা জায়গায় যাবা?
কোথায়?
এদিকে আসো।
Excuse me ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানের?
জি, আমি এখানে।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের বস কি করে, মানে এই ফ্যাক্টরি বস কোথায় বসে?
বস তো বসের রুমেই বসে।
ও, তাহলে আমাকে
মাহির সাহেব, কেমন দেখলেন আমার ফ্যাক্টরি?
ভাইয়া যা দেখলাম সব নতুন দেখলাম, মানে এগুলো আগে কখনো দেখি নাই। আসলে ভাইয়া আপনার কাছে আমি আসছি কৌতূহল নিয়ে।
বুঝতে পারছি, আর কৌতূহল থাকাটাই স্বাভাবিক। আমরা অনেকেই জানি না আসলে এই ধরনের কাজ যে আমাদের দেশে অনেকদিন ধরে শুরু হয়েছে। এই দেখুন, আপনারা দৈনন্দিন যেসব বোতল, প্লাস্টিকের বোতল ব্যবহার করে ফেলে দেন, আমরা ওটাকে বলি পেট বোতল। আর ওটার থেকে আমরা যে ফরম্যাটটা আনি এটাকে বলি পেট ফ্লেক্স। জানেন, এই পেট ফ্লেক্স বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে আমরা একটা হেলদি পরিমাণে বৈদেশিক মুদ্রা উপার্জন করি,
মানে এগুলো রপ্ত এক্সপোর্টও হয় এগুলা?
এক্সপোর্টও হয়। তবে মাহির সাহেব, একটা মজার ব্যাপার কি জানেন? আপনি যদি শুধু বিজনেস দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা দেখেন সেটা এক ব্যাপার, তবে আমরা কিন্তু এই পেট ফ্লেক্সটা বাইরে রপ্তানি করে আমাদের পরিবেশটাকে ভীষণ ঝুঁকির হাত থেকে বাঁচাচ্ছি। আপনি দেখেন, আমরা যদি এই ব্যবসাটা না করতাম তাহলে এই যে এত এত বোতল, এগুলি কোথায় যেয়ে জমা হতো?
ওই যে এসে বুড়িগঙ্গায়।
রাইট। তাহলে পরিবেশের কি ভয়াবহ অবস্থা হতো একবার ভেবে দেখুন তো।
রাইট ভাইয়া, thank you so much, thank you. আসি। হ্যালো।
মাহির, কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন?
আরে আমি তো কাজের মধ্যে ব্যস্ত, একটা নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা তুমি তো বুঝবা না।
এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
আহ, কি ব্যবসা? শোনো, আর একটা সপ্তাহ অপেক্ষা করো, উদ্বোধনের দিন তোমার নিয়ে এসে একবারে সারপ্রাইজ দিব। ঠিক আছে, রাখি তাহলে। আমি
জায়গা দেখিয়ে লাইসেন্স করে নিন। আপনি ওই জায়গাতে বলেই ব্যবসা করবেন, কিন্তু আপনার ঠিকানা হবে আপনার বন্ধুর অফিস।
প্রথমে 2 নাম্বারই দিয়ে শুরু করতে হবে ভাই।
আর অনেকেই তো তাই করছে, আইন তো মেনে চলতে হবে নাকি?
এক আইন মানতে গিয়ে আমার আরেকটা বেআইনি কাজ করতে হবে, মানে ভুয়া অ্যাড্রেস দিব আমি।
ফ্রিতে বুদ্ধি দিলাম, পছন্দ হলে নেন, নাহলে যান।
ঠিক আছে ভাই, আমি বড় অন্যভাবে ব্যবস্থা করার চেষ্টা করি।
ঠিক আছে যান, দেখেন ঘুরে ফিরে না আমার কাছেই আসা লাগে।
তুমি কোনো চিন্তাই করো না, তোমার লোন হয়ে যাবো। যেখানে আমি আছি 100% লোন হয়ে যাবো, খালি একটু সিস্টেম হইতে আগে বাড়লেই হয়ে যাবে, বুঝছো?
কি?
মানে ওই সিস্টেম মতো আগে বাড়লেই তোমার লোনটা হয়ে যাবে।
ভাই, আমি কোনো সিস্টেমে আগে বাড়তে চাই না।
দাঁড়িয়ে রইলি কেন? শুরু কর।
বাবা, আমার 2টা মিনিট সময় দাও, একজনের আসার কথা, একটু।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখ না কোথায় নিয়ে আস।
আসো। এতক্ষণ লাগলো কেন?
আরে
বাবা, ও হচ্ছে মারিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, মারিয়া ভাইয়া ধরেন।
হ্যাঁ ধরো, তেমন ধরো।
ভাই প্লিজ প্লিজ। হ্যাঁ।
আমি তো তোমাকে কতবার বললাম, চাইলাম বাবা চাকরিজীবী ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
মারিয়া, আমার মনে হয় কি জানো, এই বিয়েতে তোমার বেশি একটা অমত নাই।
বুঝতে পারতেছি না, আমি জানি না, আমার কিছু ভালো লাগতেছে না, আমার অস্থির লাগতেছে।
অস্থির লাগতেছে না? অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে তোমার। আচ্ছা, তোমার আমি একটু হেল্প করি। যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না, ওই ছেলেটারই বিয়ে করে ফেলো। আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার যাই না, ওরে বিয়ে করে ফেলো। হ্যাঁ, একটু রিলিফ লাগতেছে না এখন?
মাহির,
গুড বাই। আর কখনো আমি তোমাকে ফোন করবো না। ভালো থাকো।
একদম কান্নাকাটি করিস না, তুই খুব ভালো থাকবি, সুখে থাকবি মা।
বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে আমার। এরপর নিজেকে সামলেছি, বুঝিয়েছি যে যা হয় ভালোর জন্যই হয়। আর এরপরের কাহিনী তো সবাই জানো। আজকে আমি মাহির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক।
জি বলেন।
স্যার, আমাদের একটা ভুল হয়েছে, আমি সব বের করেছি। আসলে রাজীব সাহেবের जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी एक प्यास बनकर रह गई।
সব হোয়াট? সব চার্জ শমশেরই কাজ করেছে। আচ্ছা, আপনি এক্ষুনি রাইট now okay fire করেন। আর রাজীবকে কল দিয়ে বলেন। আচ্ছা না, দরকার নেই, রাজীবকে আমি কল দিচ্ছি, ওনার সাথে অনেক বড় একটা অন্যায় হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
हम वफा करके भी तन्हा रह गए, एक प्यास बनकर रह गई, जिंदगी एक प्यास बनकर रह गई।
হ্যালো রাজীব, আমি আপনার বস বলছি।
प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह गए। हम वफा करके भी तन्हा रह गए, दिल के
দেখো, আমি আসলে জানতাম না যে রাজীব।
বলতে হবে না, আমি জানতাম।
তুমি জানতে?
নিজের স্বামীর বসের নাম জানবো না? আর তাছাড়া তুমি তো এখন একজন বিখ্যাত businessman।
I am really sorry Maria, আসলে অফিসের মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে আজকে ওনার এই অবস্থা।
গত 6 বছর ধরে আমি রাজীবকে যতটুকু চিনি, ওর কাজের প্রতি ও অনেক এফিশিয়েন্ট অ্যান্ড ডেডিকেটেড একটা পার্সন। আমাদের ছোট একটা মেয়ে আছে, আল্লাহ যেন ওর বাবাকে বাঁচিয়ে দেয়।
রাজীবের কিচ্ছু হবে না, I promise. ওর যা লাগে ওটা আমি বিয়ে করব, যদি বিদেশেও নিয়ে যেতে হয় সেটাও আমি দেখব।
দয়া দেখাচ্ছ?
না না না, এটা আমার কোম্পানির policy. Each and every employee gets this facility.
Thank you.